বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার উজ জামান প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়। একই সঙ্গে তাকে জেনারেল হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে। গত ২৩ জুন থেকে ৩ বছরের জন্য সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। শেখ হাসিনার চাচাতো বোনের জামাই লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমানে তিনি সেনাপ্রধান হিসেবে সেনাবাহিনীতে কর্মরত আছেন। ওয়াকারুজ্জামানের শ্বশুর বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান ছিলেন শেখ মুজিবুর রহমানের ফুফাতো ভাই। ওয়াকারুজ্জামানকে নিয়োগের আগে সেনাপ্রধান হবার দৌড়ে থাকা ১৩তম লং কোর্সের আরেক লেফটেন্যান্ট জেনারেল মতিউর রহমানকে পররাষ্ট্র মন্ত্রণালয় ন্যস্ত করা হয় এবং সেখান থেকে তিনি স্বাভাবিক অবসরে যান। ওয়াকারুজ্জামান ১৯৮৫ সালের ২০ ডিসেম্বর ১৩তম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তিনি Defence Services Command and Staff College Mirpur এবং যুক্তরাজ্যের Joint Services Command and Staff College থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এছাড়াও তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অব ডিফেন্স স্টাডিজ এবং যুক্তরাজ্যের King's College University of London থেকে Masters of Arts in Defence Studies degree অর্জন করেন। সুদীর্ঘ ৩৯ বছরের বর্ণাঢ্য সামরিক জীবনে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের পাশাপাশি নবম পদাতিক ডিভিশনের জেনারেল অফিসার কমান্ডিং এবং সাভার এরিয়ার এরিয়া কমান্ডার, সেনা সদরের সামরিক সচিব এবং বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি প্রধানমন্ত্রী কার্যালয়ের আর্মস ফোর্সেস ডিভিশনের প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন। সংশ্লিষ্টরা বলছে, সেনাপ্রধান প্রধানমন্ত্রীর আত্মীয় হওয়া সত্ত্বেও কেন ছাত্রদের পাশে দাঁড়াচ্ছে? কিছু কিছু জায়গায় ছাত্রদের পাশে দাঁড়াচ্ছে সেনা কর্মকর্তারা। তাহলে কি সত্যি সেনাবাহিনী জনগণের এই ক্রান্তি লগ্নে জনগণের পাশে দাঁড়াবে, নাকি এটিও তাদের একটি স্ক্রিপ্টেড নাটক?